মন্তলা স্কুল তো পেতুন এই ভিডিওর মাধ্যমে চামি সেই বেঙ্গলতে দুয়ের পরিপূরক নির্ণয়ের শর্টকাট টেকনিক বা কুশলান তো এই দুয়ের পরিপূরক নির্ণয়ের শর্টকাট টেকনিক কান আসলে কলেজর আইসিডি স্টুডেন্ট যারা এখন তারাতে এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় অনেক বাইনারি সংখ্যার দুয়ের পরিপূরক নির্ণয় করি পাতে দেওয়া হয় তারাতে হলতে এই ভিডিও বলতে খামল লাগিব ভাই আমি শুরু করি ইয়ে দিয়ান এক্সাম্পল দেয় আগে এই দিয়ান এক্সাম্পলর মাধ্যমে হলতে আমি এই যে দুইয়ের পরিভর নির্ণ যে শর্টকাট টিকনিক গান আমি শিখিব এক্সাম্পল এক দিয়ে যদি আগে উদাহরণ সাধারণভাবে আমি যেভাবে দুইয়ের নির্ণয় করি সে পদ্ধতি বাইনারি সংখ্যা আট বিটর তা আমি হওয়ার বাইনারি সংখ্যা জিরো জায়গা ওয়ান ওয়ান ও জায়গা জিরো যেমন ইয় জিরো জায়গাত ওয়ান জিরো জায়গা ওয়ান জিরো জায়গা ও জায়গা জিরো ও জায়গা জিরো ও জগৎ জিরো জিরো জায়গা ওয়ান ওয়ান ও জায়গা জিরো অর্থাৎ বাইনারি সংখ্যা জিরো জায়গা ওয়ান ওয়ানো জায়গার জিরো বদলে দিলে হলো আমি একের পরিপূরক পেয়েছি সে বাইনারি সংখ্যা এবং তার লগে যখন আমি এক যোগ করি গই আমি সে বাইনারি সংখ্যা বড় দুইয়ের পরিপূরক পেয়েছি গই তাই হলো আমাদের সাধারণ যে নিয়ম আগে সেই নিয়ম তে এই নিয়মান মান গুরি বাড়তে জেনে যে এই বাইনারি সংখ্যা বড় একের পরিপূরক গুরু করতে যদি ভুল হয় বা একের পরিপূরক গুরু এক যোগ গুরি বা সে যোগ ফল যদি ভুল হয় ভুল হয় দিয়ে তাহলে আমার দুইয়ের পরিপূরক কোনো ভুল হয় হয়ে যায় আমি এই শর্টকাট টেকনিক মাধ্যমে খুব সহজে যে কোনো বাইনারি সংখ্যা দুইয়ের পরিপূরক নির্ণয় করি পারি তো আমি সেই এখানে নির্ণয় করি আমি যে সংখ্যা বোর বাইনারি যে বাইনারি সংখ্যা দুই এইগুলো নির্ণয় করা পড়ে আছে বাইনারি সংখ্যা বোর মূল্য আমরা আগে 1 0 1 1 1 0 0 0 তো এই যে যে সংখ্যা বোর আমার দুই এর পূরক নির্ণয় করা হচ্ছে সংখ্যা মূল্য গিলো আমি হবর ফে এ দেনেন যে বৃত্ত আগে বের হইতে আমি বেগ দেনেন দি বের এল এস বি আর বেগ বামেন দি বের হইতে হলো আমি এম এস বি ইবা হলো দে লিস্ট সিগনিফিকেন্ট বিট বা দেন সাইডে জিবি আগে এবি সবচেয়ে হম গুরুত্বপূর্ণ বিদ আর ইন জিবি এম এস বি মোস্ট সিগনিফিক দিবি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিদ হয় আর নিতে হবে আমি যেতে হবে একক দশক শতক হাজার গুড়ি নেই বাগো গো ইন্দিবের স্থানীয় যে মানান হম ইন্দি যত ইন্দি বাম ইন্দি তত স্থানীয় মান বেশি হয়ে আচ্ছা তা আমার যে সরকার টেকনিক্যাল সিয়া নব দেয় এল এস বি তো এম এস বি এতে চলাত বা দেনি নিত বাম ইন্দি এতে চলাত প্রথম ওয়ান্ন নভেম্বর আগ পর্যন্ত মানে প্রথম ওয়ান্ন পর্যন্ত ব্যাক কোন হলো দেয় অপরিবর্তিত থাকবে বিত্তুন যেমন আমি এই দিনিত বামিন দিয়ে এতে প্রথম ওয়ান্ন ইহ পর্যন্ত তার মানে প্রথম ওয়ান্ন পর্যন্ত দেখুন ব্যাক বিতন অপরিবর্তিত তাহলে জিরোবো জিরো থাকবো জিরোবো জিরো থাকবো জিরোবু জিরো থাক ওয়ানু ওয়ান থেব দেন তারপরে বিতন ওয়ান টেলে যখন জিরো মানে দিব জিরো তেলে ওয়ান মানে দিব তাহলে ওয়ান তালে জিরো মানে দিলুং ওয়ান তেলে জিরো মানে দিলুং জিরো তেলে ওয়ান ওয়ান তেলে জিরো এই হয়ে গেল মর এই দুই দুইয়ের পরিপূরক এই অবধি আমার দুইয়ের পরিপূরক সংখ্যা সংখ্যাগুলো যদি মিলেছে ওই দিয়ে চিরো জিরো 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 ওয়ান ওয়ান জিরো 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 ওয়ান জিরো তার মানে যে পদ যে সাধারণ যে পদ্ধতির দুইয়ের পরিপূরক লো আমি শর্টকাট টেকনিকর যে দুইয়ের পরিবরক দুজন আসলে তো এোদিক নিয়ে আমি আসলে এই শর্টকাট টেকনিকর মাধ্যমে ওদের যে কোনো বাইনের সংখ্যা খুব কম সময় ওদের আমি দুইয়ের পরিভক নির্ণয় করি তো উদাহরণ দুই নাম্বার আছে তো উদাহরণ দুইয়র এই জিনিসটা অলদায় সাধারণ যে নিয়মে হয় অলদায় দুই পরিভাগ নির্ণয় করা আবার এসে পদ্ধতি নিয়োগ আগে এবার বাইনের সংখ্যা আট বিটর আরে প্রথমে একের পরিপূরক ঘুরছে সে একের পরিপূরক ঘুরে যায় তাহলে একযোগ করলে দুই পরিপূরক সে আয় তো এই অলদায় সাধারণ যে নিয়ম আনা গিয়ে দিয়ে ধাপ আচ্ছা তা আমার যে সংখ্যা বড় অলদায় দুই এর পরিভাগ নির্ণয় করা ফরিভু সে সব শর্টকাট টেকটিকান ইয়ত প্রয়োগ করি এই সংখ্যা বড় দুই এর পরিভাগ নির্ণয় করি সংখ্যা বড় আগে মই লাগাও ওয়ান ওয়ান জিরো ওয়ান ওয়ান জিরো ওয়ান ওয়ান তাহলে ইবি অল দাম এল এস বি আর ইন্ডি বৃত্ত অল দাম এম এস বি সি হতে এলএস বি চলাম অর্থাৎ আমিনে চলাম প্রথম এক লাভ পানা পর্যন্ত ব্যাখ্যান অপর্বিত যেহেতু প্রথম একুশান একদম প্রথমেই আগে তাহলে পর্যন্ত অপর্বিত তথে তাই বাদ বাকি যে ওয়ান ওন জিরো জিরোন ওয়ান অক্ক তাহলে ওয়ান আগে এবার জিরো বানাই দিম জিরো বলে ওয়ান মানে দি ওয়ানরে জিরো মানি দিম ওয়ানরে জিরো জিরো আগে ওয়ান বানিম ওয়ানরে জিরো ওয়ানরে জিরো এই হয়ে গেলে আমার শ্রেণাব দুইয়ের পরিপূরক দুইয়ের পরিপূরক আর যদি মিলি তার এই দুই পূরক আর এই দুই দু যায় তাজাহরং তুমি বুঝে পাচ্ছ দুই এর পরিপূরক এর শর্টকাট টেকনিক্যাল যে এর মাধ্যমে খুব সহজে যে কোনো কোনো বাইনারি সংখ্যা আমি দুই এর পরিপূরক নির্ণয় করি পারি আই আই তো এই জিনিস চান তোমার তো এমসিকিউ যকে ফরিকে দেব অনেক গো বাইনারি সংখ্যা দুই এর পরিপূরক নির্ণয় করা বাজে দিলে তুমি এই টেকনিক্যালের মাধ্যমে আমাদের খুব সহজে কম সময় হলতে দুই এর পরিপূরক বাইরে করি পারি আই আই তি আগে ইচ্ছে পর্যন্ত দেখাবো পরের ভিডিওতে বাকি কোনো কম থাকো জো জো